আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো দর্শক, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলো। কাকা এটা কয় দাঁতের? ছয় দাঁত। ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম? চাওয়া দাম পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা? বেচা কিনা তেত্রিশ হলে বিক্রি করবেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দর্শক তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কাকা এটা কয় দাঁত? সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। দাম চাচ্ছেন কত কাকা? চাওয়া দাম, বেচা কিনা একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন? তিরিশ বত্রিশ। তিরিশ বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক। ঠিক আছে, বিক্রি করে না। বেচা কিনা চলতেছে দর্শক হাড্ডিসার গরুর বাজারে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বেচা কিনা চলতেছে শুকনো হাড্ডিসার গরুগুলো। বা এটা কয় দাঁতের?
আট কান দাঁত ভাই,
আট দাঁত। কানি চাও। কত টাকা দাম চাচ্ছেন?
আটত্রিশ
চাওয়া দাম। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
পঁয়ত্রিশ দাম হইতে ভাই,
দাম উঠেছে কত?
বত্রিশ পঁয়ত্রিশ
কত হলে ছাড়বেন?
ছত্রিশ হলে ছাড়ি।
ছত্রিশ হলে ছাড়ে দিবেন। ছত্রিশ হাজার টাকা হলে ছাড়ে দিবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা শুকনো হাড্ডিসার গরুগুলো। কাকা এটা কয় দাঁতে?
চার দাঁত,
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
আটচল্লিশ বেচা দাম আছে
চাওয়া দাম। বেচা দাম কত?
পঁয়তাল্লিশ।
আটচল্লিশ চাওয়া দাম, বেচা দাম পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। কাকা এটা কয় দাঁত? সমান দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত? তেতাল্লিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে? কত হলে বিক্রি করবেন? আটত্রিশ উনচল্লিশ। শুনলেন দর্শক, আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু।